হাসিনা চুদি না, হাসিনা চুদি না, চুদি না, শেখ হাসিনা চুদি না। গেল কই? টাঙ্কি মাটি গেল কই? শেখ হাসিনা গেল।
জি, আফাকে তো আপনারা দেখছেন, জানেন, আফাকে অনেকে এই ভিডিও দেখে ফেলছেন, কিন্তু আফাকে খুঁজতেছে আমাদের গেরিলা জয় বাংলা সৈনিকেরা। আফার পরিচয় কিন্তু এখনো পাওয়া যায় নাই। আফার বাড়ি কোথায়, আফার নাম কি এবং কি আফা এখন বর্তমানে কোথায় আছে, আফার পরিচয় জানার প্রয়োজন আছে। তাই জয় বাংলা সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন। আফাকে খোঁজার জন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন আছে। প্রত্যেকটা জয় বাংলা সৈনিক দেশে প্রবাসে যেখানে থাকেন সর্বোচ্চ শেয়ার করবেন। আফাকে খুঁজতেছে আমাদের গেরিলা যোদ্ধা বাহিনী, যারা একাত্তরের সৈনিক, যারা মুক্তিযুদ্ধের সৈনিক, যারা বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক, যারা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কর্মী। তাই সবার দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ একটা করে শেয়ার করবেন, যাতে করে এই আফার পরিচয় জানতে পারে আর তাকে যেন আবু সাইদ করে দেওয়ার জন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন আছে। তাই সবার দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপুর পরিচয় যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আপুকে আবু সাইদ করার জন্য ইতিমধ্যে আমাদের গেরিলা যোদ্ধা বাহিনীরা প্রস্তুত হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে। ইনকিলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ। হয়ে যাবে যে কোনো মুহূর্তে এই ধরনের রাজাকার পাকিস্তানি প্রেমিক যারা ডক্টর সুদি ইউনূসের নেতৃত্বে এনসিপি বনাম সমন্বয়ক লাগালাগি পার্টিদের আচার ব্যবহার, মুখের ভাষা আপনারা ইতিমধ্যে 5ই আগস্টের পর থেকে দেখতে আছেন। তাই আফাকে ইনকিলাব জিন্দাবাদ এবং কি আবু সাইদ করার জন্য সহযোগিতা করুন। ইতিমধ্যে আপুর এই পরিচয় জানার জন্য পুরস্কার ঘোষণা করা হয়েছে। তাই সবার দৃষ্টি আকর্ষণ করে বলবো, উড়াধুরা শেয়ার করেন আর পুরস্কার জিতে নেন, কারণ আবু সাইদ করতে হবে আফাকে। আল্লাহ হাফেজ।